সারাদিন ষাঁড়ের মতো খেতে শিখলি, দুই পয়সা রোজগার করার ক্ষমতাও তোর নেই।
আমি একটু বেশি খাই বলে কি আমার রোজগার করার ক্ষমতা নেই, মা?
আমি অনেক টাকা রোজগার করব আর সবাইকে দেখিয়ে দেব এই হাল্ক কি করতে পারে। দাদা, বৌদি, কলা নিয়ে যান, মাত্র 20 টাকা ডজন।
আজকে মাকে দেখিয়ে দেব এই হাল্ক কি করতে পারে। কি ব্যাপার, আমার বাড়ির সামনে এত লোকজন কেন? আমার বাড়িতে কি হয়েছে? মা, চোখ খুলো, এই দেখো আমি টাকা রোজগার করে এনেছি। আমাদের আর কষ্ট থাকবে না মা। বাবা হাল্ক।
হাল্কের মা তো আর আজ তার পাশে নেই। আপনারা সবাই যদি পারেন হাল্কের জন্য ভিডিওটায় লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।